দুধ খাবা?
তুমি আসলে একটা ছোট লোক, এইভাবে খাবে বললে কেউ খায়? ইনফ্যাক্ট আমি যদি তোমার সামনে একটা ললিপপ নিয়ে যদি বলি, সোনা তুমি ললিপপ খাবে, তো তুমি খাবে? এভাবে খাবে বললে কেউ খায়? প্যাকেট খুলে সুন্দর করে আনবক্সিং করে যখন একটা প্রোডাক্ট মুখের সামনে রাখা হয়, তখন বিড়াল তো বিড়াল, মানে যে কেউ পাগল হয়ে যাবে খাওয়ার জন্য। আর এইসব ছোট লোকের মতো
দুধ খাবা?
হ্যাঁ খাবে খাবে, আমি দূর থেকে বলছি তুমি খাবে খাবে, এটা হয়।
এ লিও, দুধের চাপ দেওয়া মেরে ফেলাইছ না প্লিজ আমার লিও রে, লিও।
বাট এইটা কিন্তু মহান নাই। থাকতে পারে তোমার বড় বড় বিগ বিগ মিল্ক, বাট তুমি এইটা দিয়ে একটা অবলা প্রাণীকে প্রেশার দিতে পারো না। এই এইভাবে তো অন্তত পারো না। আমাকে দাও, আমি নিতে পারি এরকম প্রেশার।
টুট যাই রাজা জি।